আজকে আমি তোমাদের মাঝে এমন একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেই মুভিতে তোমরা দেখতে পারবে টাকার জন্য মানুষ কিভাবে নিজের জীবনকে বাজি রেখে নিশ্চিত মৃত্যুর ভয়াবহ খেলায় অংশগ্রহণ করতে পারে। এই মুভিটির নাম থার্টি। এই মুভিতে একটি গেমস রয়েছে। গেমসটা খেলার নিয়ম হলো যারা এই খেলায় অংশগ্রহণ করবে তাদের হাতে একটি করে বন্দুক দেওয়া হবে এবং তাদের এই বন্দুকের কিছু স্লটে বুলেট থাকবে এবং কিছু স্লটে বুলেট থাকবে না। খেলার নিয়ম হলো একে অন্যের মাথায় বন্দুক তাক করবে এবং নির্দিষ্ট একটা টাইমে একসাথে সবাই শ্যুট করবে। এখানে যার ভাগ্য ভালো থাকবে সে বেঁচে যাবে এবং গেমসের পরবর্তী ধাপে চলে যাবে, আর যার ভাগ্য খারাপ হবে সে সেইখানেই মারা যাবে। যে এই গেমসটিতে শেষ পর্যন্ত টিকে থাকবে তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে মিলিয়ন মিলিয়ন ডলার। এই গেমসটিতে আসলে শেষ পর্যন্ত কে জিতবে এইটা নিয়ে সেইখানে অনেক ধনী ধনী ব্যক্তিরা তাদের নিজেদের মধ্যে অনেক টাকার বেটিং করে থাকে এবং সেই সাথে তারা এই মৃত্যুর খেলাটি দেখে অনেক আনন্দ উপভোগ করতে থাকে। এবার গল্পে ফিরে আসা যাক। গল্পের শুরুতে আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম ভিক্টর। ভিক্টরের বাবা অসুস্থ, তাই তার বাবা এখন হসপিটালে ভর্তি আছে। তার বাবাকে বাঁচাতে হলে অনেক টাকার প্রয়োজন, যেই টাকা ভিক্টরের কাছে নেই। তাই ভিক্টর অনেক চিন্তিত হয়ে পড়ে যে কিভাবে এই পরিস্থিতি থেকে সে তার পরিবারকে উদ্ধার করবে। এরপর সে ঠিক করে যে সে ইলেকট্রিশিয়ানের কাজ করবে এবং সেই অনুযায়ী সে একজনের বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করতে যায়। কিন্তু ভিক্টর যে বাড়িতে কাজ করে সেই বাড়ির ওপর পুলিশ কোনো এক কারণবশত নজর রাখছে। একদিন সেই বাড়ির মালিক বাড়ির বাইরে যায় এবং পোস্ট বক্স থেকে কিছু চিঠি সংগ্রহ করে। এই বিষয়টি সেই পুলিশ দেখে এবং তার ছবি তুলে নেয়। তারপর সেই লোকটি তার স্ত্রীর কাছে যায় এবং বলে যে আমি চিঠি পেয়ে গিয়েছি, আর কিছুদিনের মধ্যেই আমরা অনেক টাকার মালিক হতে চলেছি। ভিক্টর এই বিষয়গুলি শোনে, কিন্তু সঠিকভাবে সে কিছুই বুঝতে পারে না। তারপর ভিক্টর সেই দিনের কাজ শেষ করে তার নিজের বাড়িতে চলে যায় এবং বাড়িতে এসে সে তার বোনের মেয়ের জন্মদিন উদযাপন করে। তারপরের সিনে আমরা জেমস নামের একজন ব্যক্তিকে দেখতে পাই, যে একজন গ্যাংস্টার। জেমস তার বাসা থেকে বের হয় এবং সে আরও কিছু গ্যাংস্টারের সাথে দেখা করে এবং সেই গ্যাংস্টারদের কাছ থেকে সে আড়াই মিলিয়ন ডলার উদ্ধার করে। তারপর আমরা আবার ভিক্টরকে দেখতে পাই, যে কিনা সেই বাড়িতে আবারও কাজ করতে গিয়েছে। ভিক্টর কাজ করার সময় সেই বাড়ির মালিকের কথা শোনে। সেই বাড়ির মালিক তখন বলে যে আর কিছুদিন পর তার কাছে অনেক টাকা আসবে, আর তারা নিজেদের মধ্যে বারবার একটি চিঠির বিষয় নিয়ে কথা বলতেছিল। তখন ভিক্টর বুঝতে পারে যে এটা হয়তো সেই চিঠি যেটা তার বাড়ির মালিক আগের দিন চিঠি বক্স থেকে পেয়েছিল। এসব কথা শোনার পর ভিক্টর আবার তার কাজে নিয়োজিত হয়ে পড়ে। তারপর আমরা দেখতে পাই যে সেই বাড়ির মালিক ড্রাগস নিতে থাকে, কিন্তু ড্রাগসের ওভারডোজের কারণে সেই বাড়ির মালিক সেইখানেই মারা যায়। তারপর সেই বাড়িতে অনেক পুলিশ চলে আসে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে থাকে। তখন ভিক্টরের মাথায় বুদ্ধি আসে যে সে ওই চিঠিটা চুরি করবে। ভিক্টর তখন সুযোগ বুঝে সেই চিঠিটা চুরি করে এবং সেইখান থেকে চলে যায়। ভিক্টর যখন সেই চিঠিটা খোলে তখন সে একটি কুরিয়ারের কথা জানতে পারে।
তারপর ভিক্টর সেই কুরিয়ার অফিসে যায় সেই পার্সেলটি নেওয়ার জন্য, কিন্তু এই পার্সেলটি নেওয়ার জন্য ভিক্টরের কিছু ডিটেলস এইখানে দিতে হবে। তারপর ভিক্টর ডিটেলসগুলো দেওয়ার মাধ্যমে সেইখান থেকে সেই পার্সেলটি নিয়ে নেয়। তারপর সে যখন পার্সেলটি ওপেন করে তখন সেইখানে একটি মোবাইল ফোন, একটি চাবি ও তার সাথে পাঁচশো ডলার দেখতে পায়। তাছাড়াও ওই চিঠিতে লেখা ছিল যে এখন তাকে নিউ ইয়র্কে আসতে হবে এবং নিউ ইয়র্কে আসার পরে তাকে সেই মোবাইলটি ওপেন করতে হবে এবং তার পরবর্তীতে তাকে কি করতে হবে সেটা সেই মোবাইলের মাধ্যমে তাকে জানানো হবে। তারপর ভিক্টর সেইখানে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। তারপর আমরা কিছু পুলিশকে দেখতে পাই যারা কিনা সেই বাড়িতে সেই চিঠি সম্পর্কে তদন্ত করতে যায়, কিন্তু তারা সেইখানে কোনো তথ্য খুঁজে পায় না। তখন তার স্ত্রী বলে যে এই চিঠিতে কোনো একটা কুরিয়ারের কথা লেখা ছিল। তারপর সেই পুলিশগুলো সেই কুরিয়ার অফিসে যায় এবং সেইখান থেকে তারা ভিক্টরের সকল ডিটেলস জানতে পারে। তখন তারা ভিক্টরের পিছু নেয়। আর এদিকে ভিক্টর খুব তাড়াতাড়ি নিউ ইয়র্কেও পৌঁছে যায়। নিউ ইয়র্কে আসার পরে ভিক্টর তার ফোনটা অন করে। তারপরে তার ফোনে কল করা হয় এবং কল দেওয়ার পর তার কাছে আবারও একটি চিঠি পাঠানো হয়। সেই চিঠিতে ভিক্টরকে একটি তেরো নম্বরের ব্যাচ দেওয়া হয় এবং তার সাথে ভিক্টরকে কিছু অ্যাড্রেসের ডিটেলস দেওয়া হয় যে পরবর্তীতে তাকে কোথায় যেতে হবে এবং কি করতে হবে। তার পরের দিন ভিক্টর সেই অ্যাড্রেস অনুযায়ী একটি রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায় এবং সেইখান থেকে একটি ট্যাক্সি করে একটি নির্জন জায়গায় এসে পৌঁছায়। তারপর সেইখান থেকে ট্যাক্সিওয়ালা চলে গেলে ভিক্টরের কাছে আরও একজন গাড়ি নিয়ে আসে এবং ভিক্টর যখন তার কাছে থাকা সেই তেরো নম্বর ব্যাচটি তাকে দেখায় তখন সেই লোকটি ভিক্টরকে গাড়িতে তুলে নেয়। অন্যদিকে আমরা সেই পুলিশগুলোকে দেখতে পাই যারা কিনা ভিক্টরকে খুঁজতে খুঁজতে সেই ট্যাক্সিওয়ালার মাধ্যমে সেই জায়গায় চলে আসে, কিন্তু তারা এইখানে এসে কোনো কিছুই খুঁজে পায় না। তারপর আমরা ভিক্টরকে দেখতে পাই যে তাকে একটি নির্জন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, যেখানে ভিক্টরের সাথে সাথে আরও অনেক লোকজনকেও আমরা দেখতে পাই। তারপর তারা সেইখানে ভিক্টরকে চেক করতে থাকে যে তার কাছে কোনো ট্র্যাকিং ডিভাইস রয়েছে কিনা। ভিক্টরকে চেক করা শেষ হলে তারা ভিক্টরকে তাদের মেইন গেম স্পটে নিয়ে যায়। এখানে আসার পরে আমরা অনেক ধনী ধনী ব্যক্তিদেরকে দেখতে পাই যারা কিনা অনেক টাকা নিয়ে এইখানে গেমসে বাজি ধরতে এসেছে। এখানে আমরা জেমসকেও দেখতে পাই যে কিনা অনেক টাকা নিয়ে এইখানে গেমসে বাজি ধরতে এসেছে। তারপর আমরা দেখতে পাই এখানে ভিক্টরের কাছে দুজন লোক আসে এবং ভিক্টরকে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি তো সেই ব্যক্তি নও যাকে আমরা এই গেমসে ইনভাইট করেছি। তখন ভিক্টর তাদেরকে সকল সত্যিটা বলে দেয়। সে বলে, তোমরা যে ব্যক্তিকে ইনভাইট করেছিলে সেই ব্যক্তি ড্রাগসের ওভারডোজের কারণে মারা গেছে। আমি তার বাড়িতে ইলেকট্রিশিয়ানের কাজ করতাম। আমি সেই ব্যক্তিকে অনেক বেশি টাকা নিয়ে বারবার কথা বলতে শুনেছিলাম, যার কারণে আমি লোভে পড়ে সেই ব্যক্তির বদলে এইখানে এসে উপস্থিত হয়েছি। কিন্তু আমি এইখানে আসার আগে এই গেমস সম্পর্কে কিছুই জানতাম না। ভিক্টর তখন বলে, আমি এই গেমসটি খেলতে চাই না, এইখান থেকে আমি চলে যেতে চাই। কিন্তু সেই লোকটি বলে, তুমি এইখান থেকে কোনোভাবে যেতে পারবে না। তারপর আমরা এইখানে সকল পরিস্থিতি দেখে বুঝতে পারি যে এইখানে ধনী ধনী ব্যক্তিরা একে অপরের সাথে জীবন এবং মৃত্যুর বেটিং করে থাকে। তারা এই বেটিংগুলোর মাধ্যমে এক পর্যায়ে অনেক আনন্দ উপভোগ করে এবং অন্য পর্যায়ে নিজেদের মধ্যে বেটিং করে অনেক টাকা উপার্জন করে।
ভিক্টরের কাছে আর কোনো উপায় না থাকায় তাকে এই খেলায় অংশগ্রহণ করতে হয় এবং তাকে সেই নাম্বার অনুযায়ী তেরো নাম্বার জার্সি পরিধান করানো হয়। এখানে ভিক্টরের সাথে সাথে আরও অনেক খেলোয়াড় রয়েছে। এরপর এই মৃত্যুর খেলাটি শুরু হয়। সকল খেলোয়াড়কে একটি সার্কেলের মধ্যে দাঁড় করানো হয়। তারপর সবার হাতে একটি করে বন্দুক দেওয়া হয়। সেই বন্দুকের মধ্যে ছয়টি করে বুলেট রাখার জায়গা থাকলেও তাদেরকে একটি করে বুলেট দেওয়া হয়। সেই বুলেট তারা তাদের বন্দুকে তুলে নেয় এবং বন্দুকের স্লট ঘোরায় যাতে কেউ বুঝতে না পারে যে বুলেটটি কোন স্লটে রয়েছে। তারপর খেলার নিয়ম অনুযায়ী একে অপরের মাথায় বন্দুক তাক করে রাখে এবং অপেক্ষা করতে থাকে সেইখানে থাকা একটি বাতি জ্বলার। সেই বাতিটি যখন জ্বলে ওঠে তখন সবাই একসাথে ফায়ার করে এবং সেইখানে অনেক খেলোয়াড়ই মারা যায়। সেইখানে জেমসের খেলোয়াড়টি বেঁচে যায়। তখনই সবাই বুঝতে পারে যে সবাই ফায়ার করলেও ভিক্টর তার বন্দুক থেকে ফায়ার করেনি, কারণ ভিক্টর অনেক বেশি আতঙ্কে ছিল। এরপর ভিক্টরের মালিক সহ অন্য সবাই ভিক্টরকে ফায়ার করতে বলে। সবাই বলার পরও যখন ভিক্টর ফায়ার করে না তখন ভিক্টরের মাথায় বন্দুক তাক করা হয় এবং বলা হয়, তুমি যদি শ্যুট না করো তাহলে আমি তোমাকে শ্যুট করে মেরে ফেলবো। তখন ভিক্টর শ্যুট করে, কিন্তু তার বন্দুকের সেই স্লটে বুলেট না থাকায় অপর খেলোয়াড়টি বেঁচে যায়। তারপর বেঁচে যাওয়া সকল খেলোয়াড়দের তাদের মালিক বিশ্রামের জন্য অন্য জায়গায় নিয়ে যায়। মুভির পরের সিনে আমরা জেফারসন নামে একজন ব্যক্তিকে দেখতে পাই। জেফারসন একজন খেলোয়াড় যে কিনা প্রথম রাউন্ডে বেঁচে গিয়েছে। এইখানে জেফারসন তার মালিক জেমির সাথে কথা বলছে। সে তার মালিককে বলে, তুমি আমাকে এইখান থেকে চলে যেতে দাও, তুমি যদি আমাকে এইখান থেকে চলে যেতে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব। তখন জেমি বলে যে তোমার কাছে যদি এত টাকাই থাকে তাহলে তুমি কেন এই খেলায় অংশগ্রহণ করেছো? তখন জেফারসন বলে, আমি নিজ ইচ্ছায় এইখানে আসিনি, আমি মেক্সিকোতে একটি জেলে ছিলাম। হঠাৎ একদিন আমাকে জেল থেকে বের করা হয় এবং একটি বক্সের মধ্যে তুলে এইখানে আনা হয়। জেফারসন আরও বলে যে আমি জেলে যাওয়ার আগে একটি ব্যাংকে ডাকাতি করেছিলাম এবং সেইখান থেকে আমি অনেক টাকা লুট করি। সেই টাকাগুলো আমি একটি সিক্রেট জায়গায় রেখে দিয়েছি। তাই তুমি যদি আমাকে এইখান থেকে চলে যেতে দাও তাহলে আমি সেইখান থেকে অনেক টাকা তোমাকে দেব। তখন জেমি বলে, এইখান থেকে তোমার যাওয়াটা আমার হাতে নেই, কারণ আমার ওপরেও আমার মালিক রয়েছে, সে কখনোই তোমাকে এইখান থেকে বের হতে দিবে না। তখন জেফারসন বলে, আমার কাছে একটি পেপার রয়েছে, এই পেপারের মধ্যে সেই লুট করা টাকার সকল ডিটেলস দেওয়া রয়েছে। আমি যদি এই গেমসে মারা যাই তাহলে তুমি আমার কাছে থাকা এই কাগজটি নিয়ে সেই টাকাগুলো উদ্ধার করবে এবং টাকাগুলো আমার পরিবারের কাছে পৌঁছে দিবে। তখন জেমি এই কাজটি করতে রাজি হয়। এরপর সকল খেলোয়াড়কে দ্বিতীয় রাউন্ড খেলার জন্য প্রস্তুতি নিতে বলা হয়। দ্বিতীয় রাউন্ড শুরু হলে সবাইকে একটি লাইনে দাঁড় করানো হয়, তারপর তাদের বুলেট দেওয়া হয়, কিন্তু এইবার একটি করে বুলেট নয়, এইবার সবাইকে দুইটি করে বুলেট দেওয়া হয়। সবাই তাদের বুলেটটি বন্দুকে তুলে নেয় এবং স্লটগুলো ঘোরাতে থাকে। তারপর সবাই অপেক্ষা করতে থাকে সেইখানে সেই বাতি জ্বলার জন্য। যখন সেইখানে বাতি জ্বলে সবাই একসাথে ফায়ার করে। তখন সেইখানে অনেক খেলোয়াড় মারা যায়, কিন্তু এবারও ভিক্টর, জেফারসন ও জেমসের খেলোয়াড় বেঁচে যায়। তখন একজন লোক ভিক্টরকে বলে, তুমি আসলেই অনেক লাকি, কারণ তোমার পিছনে যে তোমাকে বন্দুক তাক করে রেখেছিল সে যদি ফায়ার করতো তাহলে তুমি মারা যেতে।
কিন্তু সে ফায়ার করার আগে তার পিছনে থাকা লোক তাকে ফায়ার করে মেরে ফেলে, তাই তুমি এই রাউন্ডেও বেঁচে গিয়েছো। দ্বিতীয় রাউন্ড শেষ হওয়ার পর কিছু টাইমের জন্য বিরতি দেওয়া হয়। সেই সময় সকল মালিক তাদের খেলোয়াড়দের সাথে দেখা করে এবং তাদের সাথে কথা বলে। তারপর সকল খেলোয়াড়কে তৃতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিতে বলা হয়। এবার তাদের সবাইকে তৃতীয় রাউন্ড খেলার জন্য আবারও লাইনে দাঁড় করানো হয়। এইবার সবাইকে তিনটি করে বুলেট দেওয়া হয়। তারপর সবাই বুলেটগুলো তাদের বন্দুকে তুলে নেয় এবং অপেক্ষা করতে থাকে সেই বাতি জ্বলার। তারপর বাতি জ্বললে সবাই একসাথে ফায়ার করে এবং এইবার এইখানে থাকা বেশিরভাগ খেলোয়াড়ই মারা যায়। আর এইখান থেকে মাত্র পাঁচজন খেলোয়াড় ফাইনাল রাউন্ডের জন্য বেঁচে থাকে। এই পাঁচজনের মধ্যে ভিক্টর, জেফারসন ও জেমসের খেলোয়াড় ফাইনাল রাউন্ড শুরু হওয়ার পালা। কিন্তু এইখানে একটি সমস্যা দেখা দেয়, সেটা হলো ফাইনাল রাউন্ডে মোট দুইজন প্লেয়ার খেলতে পারবে, কিন্তু এইখানে মোট পাঁচজন প্লেয়ার রয়েছে। তাই এইখানে তারা সবাই মিলে একটি নতুন নিয়ম তৈরি করে, সেটা হলো পাঁচটি আলাদা কালারের বলকে কাগজে মুড়িয়ে টেবিলের ওপর রাখা হবে এবং পাঁচজন খেলোয়াড়ের মালিক একটি করে বল ওঠাবে। তারপর যাদের বলের কালার কালো থাকবে তারা এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে পারবে এবং যাদের বলের কালার সাদা হবে তারা এইখান থেকেই বাদ পড়ে যাবে। এই নিয়ম অনুযায়ী সবাই একটি করে বল ওঠায় এবং এইখানে দেখা যায় ভিক্টরের মালিক কালো বল পেয়েছে, তার সাথে জেমসও কালো বল পেয়েছে। তার মানে ফাইনাল রাউন্ড ভিক্টর আর জেমসের প্লেয়ারের মধ্যে হতে চলেছে। আর অন্যদিকে যে তিনজন মালিক সাদা বল পেয়েছিল তাদের খেলোয়াড় এখন বাড়িতে চলে যেতে পারবে। তাই জেফারসনের মালিক জেমি জেফারসনের কাছে গিয়ে বলে, তুমি এবার বাড়িতে চলে যেতে পারো, তুমি তোমার সকল জিনিসপত্র গুছিয়ে রেডি হয়ে নাও বাড়িতে যাওয়ার জন্য। তখন জেফারসন তার রুমে যায় জিনিসপত্র গোছানোর জন্য, কিন্তু সেই সময় হঠাৎই জেফারসনের মালিক জেমি এসে জেফারসনের ওপর আক্রমণ করে বসে। তখন সেইখানে একজন লোক উপস্থিত হয় এবং জেমিকে বলে যে তুমি কোনো খেলোয়াড়ের ওপর আক্রমণ করতে পারো না, এটা এইখানে নিয়মের বাইরে। তখন জেমি জেফারসনকে ছেড়ে দেয়। সেই লোক তখন জেমিকে প্রশ্ন করে, তুমি একে কেন মারছিলে? তখন জেফারসন সেই কাগজটি বের করে এবং বলে যে আমি তাকে বলেছিলাম যে এই কাগজে আমার চুরি করা সকল টাকার ডিটেলস লেখা রয়েছে, তাই সে এখন আমার উপর আক্রমণ করে এই কাগজটি নিতে চায়। তখন জেফারসন সেই কাগজটি ওপেন করে এবং বলে, এই কাগজে কিছুই লেখা নেই, আমি তোমাকে সবকিছু মিথ্যা বলেছিলাম। তখন জেমি রাগ করে সেইখান থেকে চলে যায়। আর জেমি চলে যাওয়ার পরে আমরা দেখতে পাই জেফারসন তার কাছে থাকা আরও একটি কাগজ বের করে, আর সেই কাগজে সত্যি সত্যি কোনো একটি জায়গার লোকেশন লেখা ছিল। তার মানে জেফারসন মিথ্যা বলেনি, সে আসলেই অনেক টাকা চুরি করে কোনো এক জায়গায় লুকিয়ে রেখেছে। এর পরের সিনে আমরা জেমসকে দেখতে পাই। জেমসের কাছে সকল হেরে যাওয়া খেলোয়াড়ের মালিকরা আসে এবং জেমসের খেলোয়াড়ের ওপর তারা সবাই বাজি লাগাতে চায়, কারণ জেমসের খেলোয়াড় এর আগেও দুইবার এই খেলায় অংশগ্রহণ করেছিল এবং গত দুইবারই জেমসের খেলোয়াড় শেষ পর্যন্ত ফাইনালে জিতে গিয়েছিল। তাই সবাই জেমসের খেলোয়াড়ের ওপর বাজি লাগাতে চায়। অন্যদিকে ভিক্টর প্রথমবার এই খেলায় অংশগ্রহণ করায় তার উপরে কেউ বাজি লাগাতে চায় না। এরপর ফাইনাল রাউন্ড খেলার দিন চলে আসে।
সেই দিন আমরা দেখতে পাই ভিক্টর খুবই রেগে রয়েছে। তার মধ্যে এবার আগের মতো আর কোনো ভয় কাজ করছে না, সে যেন অপর খেলোয়াড়কে মারার নেশায় ডুবে রয়েছে। এরপর খেলাটি শুরু হয়। তাদের বন্দুকে এইবার চারটা করে বুলেট দেওয়া হয়। খেলার নিয়ম অনুযায়ী তারা একে অপরের মাথায় বন্দুক তাক করে এবং অপেক্ষা করতে থাকে সেইখানে থাকা সেই বাতি জ্বলার। তারপর যখন সেইখানে বাতি জ্বলে ওঠে তখন দুইজনে ফায়ার করে। তারা মোট দুইবার করে ফায়ার করে, কিন্তু তাদের বন্দুক থেকে কোনো গুলি বের হয় না, যার ফলে এই যাত্রায় দুইজনই বেঁচে যায়। ফলে তাদেরকে পাঁচ মিনিটের জন্য বিরতি দেওয়া হয়। বিরতি শেষ করে তাদের হাতে আবারও বন্দুক তুলে দেওয়া হয় এবং তারা একে অপরের মাথায় আবারও বন্দুক তাক করে। আর যখনই বাতি জ্বলে ওঠে তখন ভিক্টর ফায়ার করে। ভিক্টর ফায়ার করার সাথে সাথে জেমসের মাথা এপর ওপর হয়ে যায়। আর শেষ পর্যন্ত ভিক্টর এই গেমসটি জিতে যায়। জেমসের খেলোয়াড়ের এমন মৃত্যু দেখে জেমস অনেক কষ্ট পায়, কারণ জেমস বিশ্বাস করত গত দুইবারের মতো এবারও তার খেলোয়াড় মরবে না, শেষ পর্যন্ত সে জিতে যাবে। কিন্তু এইবার সে মারা যায়। তাই জেমস সেইখান থেকে রাগ করে চলে যায়। তার পরের সিনে আমরা দেখতে পাই এই খেলায় শেষ পর্যন্ত জিতে যাওয়ার জন্য ভিক্টরকে অনেক টাকা দেওয়া হচ্ছে। এইখান থেকে সবগুলো টাকা নেওয়ার পরে ভিক্টর তার মালিকের কাছে যায়। তখন তার মালিক বলে, তোমাকে আমরা বাইরে ছেড়ে দেব, তুমি কোথায় যেতে চাও? তখন ভিক্টর বলে, তাহলে আমাকে রেলওয়ে স্টেশনে পৌঁছে দিন। তখন তার মালিক বলে, ঠিক আছে, আমরা তোমাকে রেলওয়ে স্টেশনে পৌঁছে দিব। কিন্তু ভিক্টর তাদের কাউকে বিশ্বাস করে না, তাই রাত হলে সে একাই লুকিয়ে সেই জায়গা থেকে বেরিয়ে আসে এবং সে রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছায়। কিন্তু রেলওয়ে স্টেশনে যাওয়ার পরে ভিক্টরের সাথে সেই ট্যাক্সিওয়ালাটার দেখা হয়, যে কিনা ভিক্টরকে দেখেই চিনে ফেলে এবং সাথে সাথে পুলিশকে কল করে। তখনই পুলিশগুলো রেলওয়ে স্টেশনে চলে আসে। এই বিষয়গুলো ভিক্টর বুঝতে পারে। তখন ভিক্টর সেই জায়গা থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেই জায়গার পিছনের গেট বন্ধ থাকায় ভিক্টর সেইখান থেকে পালাতে পারে না। তখন ভিক্টর প্ল্যান করে তার টাকাগুলো একটি ডাস্টবিনের ভিতরে লুকিয়ে রাখে আর সেই জায়গায় গিয়ে আবারও বসে থাকে। তখন সেই জায়গায় পুলিশ চলে আসে এবং ভিক্টরকে ধরে ফেলে। তারপর ভিক্টরকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। অফিসার ভিক্টরকে বলে, তোমার কাছে থাকা সেই টাকাগুলো কোথায় রেখেছো? তখন ভিক্টর বলে, কিসের টাকা, আমি তো কোনো টাকা বিষয়ে জানি না। তখন সেই অফিসার বলে, আমাকে বোকা বানিও না, আমি জানি তুমি সেই গেমসটি খেলতে গিয়েছিলে, আর তুমি যেহেতু সেইখান থেকে চলে এসেছো তার মানে তুমি সেই গেমসটিতে জিতে গিয়েছো, আর এখন তোমার কাছে অনেক টাকা থাকার কথা। তখন ভিক্টর বলে, টাকার লোভে আমি সেই জায়গায় গিয়েছিলাম, কিন্তু আমি সেই জায়গায় পৌঁছানোর পরে তারা আমাকে চিনে ফেলে এবং বলে যে তুমি তো সেই লোক নও যাকে আমরা এই গেমসটা ইনভাইট করেছি, তুমি হয়তো পুলিশের কোনো লোক। আর এই বলে তারা আমাকে মারধর করা শুরু করে, কিন্তু আমি সেইখান থেকে কোনো মতে পালিয়ে বের হয়ে আসতে পেরেছি। তখন সেই পুলিশ অফিসার বলে, তুমি কি আমাকে সেই জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে তোমাকে আটকে রাখা হয়েছিল?
তখন ভিক্টর বলে, আমার চোখ বেঁধে রাখা হয়েছিল, তাই আমি জানি না যে তারা আমাকে কোন জায়গায় নিয়ে গিয়েছিল। তখন পুলিশ অফিসারেরা ভিক্টরের সকল জিনিসপত্র চেক করে, কিন্তু ভিক্টরের কাছে তারা কোনো ইনফরমেশন পায় না। তাই বাধ্য হয়ে তারা ভিক্টরকে ছেড়ে দেয়। ভিক্টর ছাড়া পাওয়ার পরই আবারও সেই রেলওয়ে স্টেশনে যায় এবং সেইখানে সেই ডাস্টবিনের মধ্যে তার ব্যাগটি খুঁজতে থাকে, কিন্তু ভিক্টর সেইখানে তার ব্যাগটি দেখতে পায় না। তখন ভিক্টর পাগলের মতো সেই ব্যাগটি খুঁজতে থাকে। তার একটু পরে ভিক্টর দেখতে পায় যে সেইখানে থাকা সকল ময়লা বাইরে একটি স্থানে রাখা হয়েছে। তখন ভিক্টর সেইখানে যায় এবং তার ব্যাগটি সেইখানে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সে তার ব্যাগটি পেয়ে যায়। তখন ভিক্টর প্ল্যান করে যে এতগুলো টাকা এইভাবে একসাথে নিয়ে যাওয়া সম্ভব না, তাই সে সকল টাকা একটি বক্সের মধ্যে ভরে ফেলে এবং সেটিকে কুরিয়ারের মাধ্যমে তার বাড়িতে পাঠিয়ে দেয়। তারপরে সে তার মাকে কল করে এবং তার মাকে বলে যে আর দুই দিন পরে তোমার কাছে একটি পার্সেল যাবে, সেই কুরিয়ার পার্সেলের মধ্যে অনেকগুলো টাকা থাকবে। এসব শুনে তার মা বলে যে তোমার কাছে এতগুলো টাকা কিভাবে এসেছে? তখন ভিক্টর বলে যে আমি বাড়িতে গিয়ে তোমাকে সকল বিষয়ে বুঝিয়ে বলবো, এখন তুমি শুধু বাড়িতে থাকবে আর দুই দিন পর সেই পার্সেলটি রিসিভ করবে। এরপর ভিক্টর একটি মার্কেটে যায় তার বোনের জন্য কিছু জিনিস কেনার জন্য। তারপর সেইখান থেকে সকল জিনিসপত্র কিনে একটি ব্যাগে ভরে ভিক্টর সেই ট্রেনের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর আমরা ট্রেনের মধ্যে জেমসকে দেখতে পাই, যে কিনা ভিক্টরের পিছু নিয়ে এই ট্রেনে এসে উঠেছে। তারপর ট্রেনটি যখন পরবর্তী স্টেশনে গিয়ে থামে তখন হঠাৎই জেমস তার বন্দুক বের করে এবং ভিক্টরকে একসাথে অনেকগুলো ফায়ার করে। আর ভিক্টরের কাছে থাকা সেই ব্যাগটি নিয়ে জেমস দৌড়ে পালিয়ে যেতে থাকে। আসলে জেমস মনে করে যে সকল টাকা হয়তো এই ব্যাগেই রয়েছে। এদিকে আমরা ভিক্টরকে দেখতে পাই যে তার পকেট থেকে সেই কুরিয়ারের রিসিপ্টটা বের করে মুখের মধ্যে দিয়ে গিলে ফেলছে, কারণ জেমস যখন সেই ব্যাগে কোনো টাকা পাবে না তখন সে হয়তো আবারও ভিক্টরের কাছে টাকার খোঁজে আসবে। তখন সে যেন এই কুরিয়ারের রিসিপ্টটা না পেয়ে যায়, তাই ভিক্টর সে কুরিয়ারের রিসিপ্টটা গিলে ফেলে। এরপরই ভিক্টর মাটিতে পড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়ে যায়। আর ওইদিকে জেমস দৌড়ে পালাতে থাকে। আর এই সিনের মধ্যে দিয়েই মুভিটা এইখানেই শেষ হয়ে যায়। তো কেমন লেগেছে আমাদের আজকের মুভির এক্সপ্লেনেশন অবশ্যই তোমরা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।